আসলে আমরা রক্ত মাংসে বাঙালি তো, নিজেদের ইন্ডাস্ট্রিকেই তো কাটি করবো, নিজেদের ইন্ডাস্ট্রিকেই ছোটো করবো, নিজেদের ইন্ডাস্ট্রির যারা সেলিব্রিটি তাদেরকেই নিচে নামানোর চেষ্টা করব। কোনো অন্য ইন্ডাস্ট্রির সেলিব্রিটি যারা রয়েছে সাউথ বা বলিউডের, তারা ভালো কাজ কিছু করুক বা না করুক, আমাদের তরফ থেকে সবার আগে পোস্ট, সবার আগে নাচানাচি সব কিছু চলে আসবে। এই সব কিছুর ভিড়ে আমাদের টলিউড ইন্ডাস্ট্রি এমন একটা কিছু করে দেখালো, আমার মনে হয় এটা আমাদের বাঙালি হিসেবে গর্ববোধ করা উচিত। কারণ আমি সমস্ত রকমের ইন্ডাস্ট্রি ফলো করি, সমস্ত রকমের ইন্ডাস্ট্রির কার্যকলাপ আমি দেখি। আমি একজোট হয়ে কোনো ইন্ডাস্ট্রিকে এইরকম লেভেলের উদ্যোগ নিতে আমি কখনো দেখিনি। আরজিকর আন্দোলনের সময় প্রচুর প্রচুর সমালোচনা করা হয়েছিল বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, কিন্তু এই একমাত্র ইন্ডাস্ট্রি যারা কিন্তু পথে পা মিলিয়ে কিন্তু আন্দোলনে কিন্তু নেমেছিল। আজকে বলিউডে যখন কোনো বড় ঘটনা ঘটে, তাদের ওখানে যখন কোনো বড় কোনো মর্মান্তিক ঘটনা ঘটে, আমি কিন্তু ইন্ডাস্ট্রির সবাইকে, শাহরুখ, সলমান, অজয়, অক্ষয়, ঋত্বিক বা আরও যারা নতুন রয়েছে, কাউকে কিন্তু একসাথে পথে নেমে আন্দোলন করতে দেখিনি। আমি দেখেছি বাংলা ইন্ডাস্ট্রিকে করতে। তো আমি খুব গর্ববোধ করি যে আমি ইন্ডাস্ট্রি খুব কাছ থেকে দেখেছি, খুব কাছ থেকে বিলং করি। আমি নিজে এই ইন্ডাস্ট্রি নিয়ে কথাবার্তা বলি, এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে গর্বের। তেমন একটা গর্বের মুহূর্ত দেখলাম, যে কারণে মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত। রিসেন্টলি আমরা জানি উত্তরবঙ্গে বিরাট পরিমাণে বড় একটা বন্যা হয়েছে এবং সেটা হওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় কিছু দুদিনের ইউটিউবাররা সমালোচনা করতে শুরু করে দিয়েছে। অথচ তারা কতটা পথে নেমে হেল্প করেছে মানুষের, তাই নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে আমার। নিজেরা একে ওকে সমালোচনা করে ডলার কামিয়ে নিয়ে হয়তো ঘরে বসে হয়তো ফেসবুক দেখছে। তো তাদের কথাবার্তা না শুনে আমার মনে হয় ইন্ডাস্ট্রি যেটা করছে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো কালকে একটা ইভেন্ট ছিল, মূলত দেবী চৌধুরানীর স্পেশাল স্ক্রিনিং, যদিও ইভেন্টে আমাকেও ডাকা হয়েছিল, কিন্তু আমি কালকে যেতে পারিনি অনেকটা দূরে হওয়ার কারণে। কিন্তু সেখানে যে ঘটনার সাক্ষী হলাম আমি পরবর্তীকালে ফেসবুকে দেখে, এত ভালো লাগলো আমার, এবং এটা খুব হওয়া দরকার ছিল। তো হচ্ছে গোটা ইন্ডাস্ট্রি উত্তরবঙ্গের বন্যার জন্য সবাই মিলে যতজন সেলিব্রিটি রয়েছে একে অপরের পাশে এসে দাঁড়িয়ে তারা হেল্প পাঠাচ্ছে, তারা টাকা পাঠাচ্ছে, যাতে সেখানকার মানুষের কাছে বিরাট কিছু গিয়ে পৌঁছে। ইতিমধ্যে প্রায় বিরাট পরিমাণ লক্ষাধিক টাকা অলরেডি সেই ফান্ডে কিন্তু গিয়ে জমা হয়েছে এবং কারা কারা এই লিস্টে রয়েছে। তো কালকে আমি দেখছিলাম মা অর্পিতা যে চ্যানেল রয়েছে, সেখানে একটা আর কি মানে ভিডিও এসছে, যেখানে একটা আমরা ইন্টারভিউ দেখতে পাচ্ছি। সেখানে দেবদা নিজে একটা কথা বলেছে যে আমার ডাকে কারা কারা সাহায্য, মানে বুম্বাদা আর কি বলে যে আমি অনেকের সঙ্গে মানে আমি অনেকের সঙ্গে আর কি কথা বলছি, দেব অনেকের সঙ্গে কথা বলছে। তো দেবদা যাদের সঙ্গে কথা বলেছে তাদের মধ্যে যে নামটা রয়েছে, যে নামটা থেকে আমি ব্যক্তিগতভাবে খুশি হলাম, সেটা হচ্ছে Jeet-দা। তো কোথাও গিয়ে দেবদার ডাকে কিন্তু মানে Jeet-দা এক কথায় বলা যেতে পারে সাড়া দিয়েছে এবং পাশে এসে দাঁড়িয়েছে। এবং আরও অনেকগুলো নাম রয়েছে, সেখানে রয়েছে অঙ্কুশদার নাম, সেখানে রয়েছে সোহমদার নাম, সেখানে রয়েছে ইন্ডাস্ট্রি আরও অনেকে রয়েছে, ইভেন উইন্ডোজের নাম রয়েছে। এখানে একটা মজার ব্যাপার ঘটেছে, প্রসেনজিৎ বুম্বাদা মানে দেবদার দিকে তাকিয়ে বলছে যে জানিস তো উইন্ডোজও দিচ্ছে। দেবদা বলছে আর ভাই আমায় বলছো নাকি, আমি কি থুড়ি উইন্ডোজ? তো এরকম কিছু মজার মুমেন্ট রয়েছে যেগুলো দেখে ভাই মজা লেগেছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই যে সবার পাশে এসে দাঁড়ানো। আজকে যে জিৎ ফ্যান্স দেব ফ্যান্সদের মধ্যে যে এত লড়াই, এত ক্যাচাল, এত ঝগড়া, এই সব কিছুর ভিড়ে আজকে দেখো দেবদার একটা ডাকে কিন্তু Jeet-দা এগিয়ে এসেছে। হতে পারে সে ওখানে উপস্থিত ছিল না, Jeet-দা খুব কম প্রিমিয়ারে বা পার্টিতে যায়, আমরা তাকে দেখতেই পাই না, হয়তো 4-5 বছর হয়তো একটা মানে প্রিমিয়ারে তাকে হয়তো আমরা দেখতে পাই। তো সেই হিসাবে সে কালকে আসেনি, কিন্তু সে কিন্তু তার কাজটা করে দিয়েছে।
দেবদা রিকোয়েস্ট করেছে যে কারা কারা এগিয়ে আসতে চাও, Jeet-দা কিন্তু এগিয়ে এসছে এবং সে অলরেডি সেই ত্রাণে কিন্তু টাকা পাঠিয়েছে। তো গোটা ইন্ডাস্ট্রি একজোট হয়ে এরকমভাবে লড়ছে, এরকমভাবে সাহায্য করছে, এমনটা কিন্তু সচরাচর দেখা যায় না। আমি অন্য কোনো ইন্ডাস্ট্রিকে এইভাবে পাশে এসে দাঁড়াতে দেখিনি। হতে পারে এখানে সবার সঙ্গে হয়তো সবার ঝামেলা, কারোর সঙ্গে তো সম্পর্ক ভালো নয়, কিন্তু এরা যে কোনো বিপদ আপদ এরা কিন্তু একজোট হয়ে লড়তে রাজি আছে, যেটা এদের সব থেকে আমার পজিটিভ লাগে বাংলা ইন্ডাস্ট্রি। তো কোথাও গিয়ে ব্যাপারটা দেখে ভালো লাগলো, পুরো ইন্ডাস্ট্রি এগিয়ে এসছে, তারা নিজেদের মতো করে একটা মানে ত্রাণের একটা এ করেছে, সেখানে সবাই টাকা পাঠাচ্ছে, যত ইন্ডাস্ট্রি যারা যারা রয়েছে, যতজন সেলিব্রিটি রয়েছে, দেবদা, Jeet-দা, বুম্বাদা, সবাই এগিয়ে এসছে। এবং দিনের শেষে আমি জানি এদেরকে নিয়ে সমালোচনাটা অনেক বেশি হবে, তারা করবে যারা বিন্দুমাত্র কোনো রকম হেল্প করেনি, চোখের সামনে কোনো অসহায় বাচ্চাকে দেখলেও যাদের পকেট থেকে 2 টাকা বেরোয় না, পাশ কাটিয়ে চলে যায়, এরাই ফেসবুকে এসে সমালোচনা করবে, বিরাট নিজেদেরকে মহান সাজাবে, কিন্তু দিনের শেষে কাজটাই কথা বলে দেবে। তো এটা দেখে খুব ভালো লাগলো, যে কারণে কথা বললাম। এবং আপনারা বাঙালি, আপনারা সমালোচনা করতে থাকুন বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডাস্ট্রি যত ছোটই হোক না কেন এরকম বড় কাজ করে, এরকম বড় কাজ করার মানসিকতাটা চিরকাল বজায় রাখুক, যেটা হওয়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা অনেক অনেক বেশি টাকা কামানো সাউথ মানে বলিউড করে দেখাতে পারে না, সেটা আমাদের বাংলার ছোট্ট ইন্ডাস্ট্রি এইটুকু জায়গার মধ্যে পরিসর থেকে করে দেখালো। তো এটাই বলার, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।